আসসালামু আলাইকুম। horitoki সম্মানিত গ্রাহকদের জন্য আবারও নিয়ে আসলাম স্টক ক্লিয়ারেন্সের কিছু ওড়নার অফার। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা একটা রাজস্থানি প্রিন্টেড একটা ওড়না, আর পুরো বডিটা হচ্ছে আপনার চুন্ডি প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট, ওয়েটলেস জর্জেটে আপনার ডিজিটাল প্রিন্ট করা রাজস্থানি ডিজাইনের উপরে দেখতে পাচ্ছেন। এই একটা সামনে একটা পার্ট ওড়নার, আর এই একটা পার্ট, এই যে দুইটা পার্টে খুব সুন্দর ডিজাইন করা এবং খুবই কালারফুল ওড়না। আর এই প্রত্যেকটা ওড়নারই আমাদের horitoki কালেকশনে যে প্রত্যেকটা ওড়নাই আপনি পাবেন এরকম টার্সেল লাগানো, চার কোনা চারটা টার্সেল লাগানো আছে আমাদের প্রত্যেকটা ওড়নাতেই। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট। আমাদের এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা। যেহেতু আমরা স্টক ক্লিয়ারেন্স অফার চালু করছি, তো এই ওয়েটলেস জর্জেটের ওড়নাটা পাচ্ছেন মাত্র 650 টাকায়। মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে। তো এরপরে আমি এক এক করে আরো অনেকগুলো ওড়না আমি দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখবেন। এরপরে এই যে একটা ওড়না দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওয়েটলেস জর্জেট ম্যাটেরিয়ালের উপরে করা। পুরো বডিটাই হচ্ছে আপনার পদ্ম ফুলের ডিজাইন করা, পুরো বডিটাই হচ্ছে পদ্ম ফুলের ডিজাইন করা। একটু যদি কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কালোর উপরে পদ্ম ফুল ডিজাইন করা একটা ওয়েটলেস জর্জেট ম্যাটেরিয়ালের একটা ওড়না। এটা হচ্ছে মাত্র 600 টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের আপাতত একটা একটা করেই আছে। তো আমরা যেটা প্রাইস লিখে দিচ্ছি, আপনি আমাদের ডিসপ্লেতে লেখা থাকবে, স্ক্রিনে লেখা থাকবে প্রত্যেকটার প্রাইস। সো যেটা যেটি নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এটাও হচ্ছে আপনার 600 টাকা, মাত্র 600 টাকা ওয়েটলেস জর্জেটের একটা ওড়না। এরপর আরেকটা দেখাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারী কাব্য এবং পদ্ম ফুলের ডিজাইন নিয়ে করা, একটা পদ্ম ফুলের ডিজাইন বা নারীদের যে একটা সম্পর্ক, এরকম একটা ডিজাইন নিয়ে করা। আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা ওয়েটলেস জর্জেটের উপরে। ওয়েটলেস জর্জেটের উপরে প্রত্যেকটা ওড়নাতেই কিন্তু এরকম সুন্দর সাদা টার্সেল লাগানো থাকবে, চার কোণে চারটা। সো এটা হচ্ছে 650 টাকা। এই ওয়েটলেস জর্জেটের এই প্রিন্টের ওড়নাটা হচ্ছে মাত্র 650 টাকায়। তো আরেকটা দেখাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আসছে দুর্গাপুজো উপলক্ষে একটা ওড়না করা, সিঁদুর খেলা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, খুবই কালারফুল, খুবই কালারফুল একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। এর পার্টটা হচ্ছে আপনার পদ্মফুল ডিজাইন করা, মাঝখানে খুব সুন্দর বিজয়া থিমের বা সিঁদুর খেলার একটা প্রিন্ট করা, খুব সুন্দর। দুপাশই আছে, এটা এক পাশ, এটা এক পাশ, এই যে দেখতে পাচ্ছেন। তো আসছে যে দুর্গাপুজো উপলক্ষে আপনি কিন্তু এই ওড়নাটা নিতে পারেন। এই ওড়নাগুলো কিন্তু আমরা 900 টাকা করে, আমরা রেগুলার প্রাইসে 900 টাকা করে সেল করি। তো এখন যদি নিতে চান স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 650 টাকায় কিন্তু ওই সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এখন যে সুন্দর অপূর্ব একটা ওড়না আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোগল প্রিন্টের উপরে করা, মোগল আর্টের চিত্রকলা নিয়ে একটা করা। খুব সুন্দর একজন শাহজাদি, সে একজন রাজকুমার বা রাজার ছবি আঁকছে। খুব সুন্দর একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা। এটা কিন্তু ওয়েটলেস জর্জেটের উপরে, খুবই হালকা, আপনি দেখতে পাচ্ছেন খুবই হালকা একটা এবং খুবই সফট, ম্যাটেরিয়ালটা খুবই সফট। এই যে দুপাশেই কিন্তু এরকম সুন্দর প্রিন্ট করা আছে। এটাও কিন্তু 990 টাকার একটা ওড়না, আপনি মাত্র স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। 650 টাকা পাচ্ছেন মোগলের এই ওড়নাটা।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়ূরের পেখম নিয়ে করা, ময়ূরের যে পালকের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত প্রিন্ট করা। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত প্রিন্ট করা আছে। এটা একটা ওয়েটলেস জর্জেটের উপরে করা এই ওড়নাটা। এটাও কিন্তু 900 টাকায় আমাদের রেগুলার প্রাইস। আমরা এখন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় সেল করছি এই ওড়নাটা। খুবই সুন্দর একটা ওড়না। এগুলোতে কিন্তু টার্সেল লাগানো আছে। আমাদের প্রত্যেকটা ওড়নাতেই দেখবেন যে টার্সেল লাগানো আছে, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো বডিটাই হচ্ছে এরকম ময়ূরের পেখম নিয়ে করা। এটা 650 টাকা পাচ্ছেন এই ওড়নাটা। এখন যেটা দেখতে পাচ্ছেন হরিতকির সুপার ডুপার হিট প্রিন্টেড একটা রিক্সা প্রিন্ট, রিক্সা প্রিন্টের ওড়নাটা আমার হাতে দেখতে পাচ্ছেন। রিক্সা প্রিন্টে কিন্তু আমাদের অনেক কিছু আছে, কামিজ আছে, টু পিস আছে, আনস্টিচ বা পাঞ্জাবি পাবেন, কোটি পাবেন, শাড়ি পাবেন। আর এই যে টু পিস বা আনস্টিচ কামিজের সাথে কিন্তু আপনি এই ওড়নাটাও কিন্তু নিতে পারেন। যারা কামিজ পিসের সাথে ওড়না নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ওড়নাটা নিতে পারেন রিক্সা প্রিন্টের। এটা কিন্তু ওয়েটলেস জর্জেট ম্যাটেরিয়ালের উপরে করা, দেখতে পাচ্ছেন। তো যারা পায়জামা বা কামিজ নিতে চাচ্ছেন আনস্টিচ, সাথে কিন্তু এটাও নিতে পারেন। তাহলে একটা থ্রি পিস হয়ে যাচ্ছে, আপনার জন্য একটা থ্রি পিস সেট হয়ে যাচ্ছে। এই ওড়নাটাও কিন্তু, এই সুপার ডুপার হিট এই ওড়নাটাও কিন্তু আপনি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন রিক্সা প্রিন্টের এই ওড়নাটা। এটা একটা ওয়েটলেস জর্জেটের উপরে করা। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা রাজবহরের ওড়না, এই যে রাজার বহর নিয়ে যাচ্ছে, নিচে খুব সুন্দর দেখতে পাচ্ছেন সিরিয়ালে যে রাজার বহর নিয়ে যাচ্ছে, খুবই সুন্দর। এই যে আপনার আঁচলে আছে বা শাড়ির যেই দুইটা মাথা বা দুইটার দিকে এই যে খুব সুন্দর রাজার বহর নিয়ে যাচ্ছে। আর পাড়েও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ওয়েটলেস জর্জেটের উপরে ডিপ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। এই ওড়নাটা কিন্তু আমাদের কাছে এক পিসই আছে। এই ওড়নাটা মাত্র একটা পিস আছে আমাদের কাছে, যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। 650 টাকা না, 600 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র এই ওড়নাটা। হ্যাঁ, এটা কিন্তু এক পিস আছে, যে লাকি কাস্টমার নিতে চাচ্ছেন রাজবহর প্রিন্টেড এই ওড়নাটা ডিজিটাল প্রিন্টেড, তারা কিন্তু অবশ্যই অ্যাড্রেস ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্সে স্ক্রিনশট সহ দিবেন। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন আমাদের হরিতকির খুবই বিখ্যাত একটা প্রিন্ট। এটা হরিতকির না, অবশ্যই এটা হচ্ছে স্টেনাইট ভ্যান গগের একটা আর্ট, সেই আর্টের উপরে করা একটা স্টেনাইটের ওড়না পাচ্ছেন আমার হাতে। এটা হচ্ছে আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের, এই ম্যাটেরিয়ালটা হচ্ছে আর্ট সিল্ক ম্যাটেরিয়াল, একটু মোটা, জর্জেটের থেকে একটু হেভি, হালকা হেভি, কিন্তু খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালের উপরে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা, দুই সাইডেই খুবই সুন্দর এবং কালারফুল একটা প্রিন্ট করা। স্টেনাইট ভ্যান গগের যে প্রিন্টটা যদি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ওড়নাটা নিতে পারেন। এই ওড়নাগুলো কিন্তু আমরা 900 টাকা করে সেল করি। আপনি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 650 টাকায় কিন্তু এই ওড়নাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের ওড়নাটা যারা নিতে চাচ্ছেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ স্ক্রিনশট সহ আমাদেরকে ইনবক্স করবেন।
এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে করা। এটা হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে একটা কালেকশন ছিল, আমাদের দুর্গাপূজার কালেকশন ছিল এই ওড়নাটা। সো খুবই সুন্দর একটা ওড়না আপনি দেখতে পাচ্ছেন, দুইটা মাথায় ওড়নার হচ্ছে দুইটা মাথায় কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল একটা প্রিন্ট করা আছে, আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের ডিজিটাল প্রিন্ট করা। এই ওড়নাটা কিন্তু মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই স্টক ক্লিয়ারেন্স অফারে। দেখতে পাচ্ছেন পুজো উপলক্ষে নতুন কালেকশন এটা। আমাদের পুজো কালেকশনে আরো একটি ওড়না দেখতে পাচ্ছেন, একটা লাল কালারের ভিতরে। এটা মূলত আমাদের হরিতকির আগুন ওড়নাকে বলি, যেটা খুবই ফেমাস একটা ওড়না, খুবই সুন্দর এক কালারফুল একটা ওড়না দেখতে পাচ্ছেন। সো এই যে আগুন ওড়নাটা বা এই আগুনের মতন সুন্দর একটা ওড়নাটা আপনি পাচ্ছেন কিন্তু মাত্র 650 টাকায়, 900 টাকার একটা ওড়না। আর এটাও কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে, আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের এই ওড়নাটা 900 টাকার একটা ওড়না আপনি কিন্তু 650 টাকায় পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স এই অফারে। এখন যে ওড়নাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়েটলেস জর্জেট ম্যাটেরিয়ালের উপরে করা, এই যে কাঠগোলাপ দিয়ে প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কাঠগোলাপ করা আছে এটার ভিতরে। সি গ্রিন যেটাকে বলি আমরা, গ্লাস গ্রিন যেই কালারটা, সেই কালারের উপরে খুব সুন্দর হচ্ছে আপনার সাদা কালারের কাঠগোলাপ করা আছে, প্রিন্ট করা আছে, পুরোটাই কিন্তু এরকম কাঠগোলাপ দিয়ে রাঙানো আছে এই ওড়নাটা। এই ওড়নাটা কিন্তু আমরা এখন 650 টাকায় সেল করছি স্টক ক্লিয়ারেন্স অফারে। 900 টাকার একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাত্র 650 টাকায়। দুর্গাপুজো কালেকশনের ভিতরে এই আর একটা ওড়না পাচ্ছেন, নতুন একটা কালেকশন, খুবই নিখুঁত কাজ করা এবং খুবই আর্ট মোটিভ নিয়ে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এই যে দুর্গাপুজোর এই যে পাটটা যে যদি আমি একটু দেখাই, খুবই সুন্দর পাট দেওয়া আছে, পুরো বডিটাই কিন্তু এরকম সুন্দর করে কালারফুল করে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট। তো এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট হওয়ার ফলে এটা কিন্তু আপনার কালারটা ওঠার বা কালার ফেড হওয়ার কিন্তু কোনো ভয় নেই, আপনি নির্ভয়ে কিন্তু এই ওড়নাটা নিতে পারেন। এই ওড়নাটা যেহেতু আমাদের নতুন কালেকশন, এটাও কিন্তু আপনি আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 650 টাকায় কিন্তু এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন, 900 টাকার একটি ওড়না। সো আমাদের এই ক্যাম্পেইনটা যতদিন রান হবে আমরা কিন্তু এই অফারটা দিতে পারবো। আমাদের ক্যাম্পেইন শেষ হয়ে গেলে কিন্তু আমাদের অফারটাও শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের ওড়নার রেগুলার প্রাইস আবার 900 টাকায় চলে যাবে। সো যারা কম দামে নিতে চাচ্ছেন, একটু কমে নিতে চাচ্ছেন স্বল্প মূল্যে, তারা কিন্তু দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন স্ক্রিনশট সহ। রাজস্থানী চুন্নি প্রিন্টের এই আরেকটা ওড়না আমি দেখাচ্ছি আপনাকে, এটাও কিন্তু খুব সুন্দর কালারফুল একটা ওড়না, লালের উপরে সাদা হলুদের কম্বিনেশন একটা চুন্নি প্রিন্ট করা আছে, খুব সুন্দর। আর নিচে দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর পুতুল, রাজস্থানী যে পুতুলগুলো, সেই পুতুলগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করে তুলে ধরা হয়েছে। দুই পাশে কিন্তু এরকম সুন্দর প্রিন্ট পাবেন। এই ওড়নাটা মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন, 650 টাকা পাচ্ছেন এই সুন্দর কালারফুল ওড়নাটা আমাদের কাছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধুবনী প্রিন্টের একটা ওড়না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল একটা প্রিন্ট এবং এটার যে আঁচলটা, মানে ওড়নার যে একটা আঁচল বা পাড়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারফুল একটা পালকি বহর যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা দুই মাথায় কিন্তু এরকম আছে, দুপাশে কিন্তু এরকম সুন্দর ডিজাইন পাবেন আপনি। এটা হচ্ছে মধুবনী প্রিন্টের একটা ওড়না, খুবই সুন্দর। আমি যদি একটু কাছ থেকে দেখাই, খুবই সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই ওড়নাটাও কিন্তু আপনি 900 টাকার একটা ওড়না 650 টাকা পাচ্ছেন, ওয়েটলেস জর্জেট ম্যাটেরিয়ালের উপরে করা এই ওড়নাটা। সো ক্যাম্পেইনের ভিতরে এটাও কিন্তু 650 টাকা পেয়ে যাচ্ছেন। দুর্গাপুজোর কালেকশনের আরো একটি ওড়না আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে, খুবই সুন্দর। এই যে আমি একটু কাছ থেকে যদি দেখাই, পাটটা খুবই সুন্দর কালারফুল করা আছে, আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে করা, আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে করা এই ওড়নাটা দুই পাশে কিন্তু এরকম সুন্দর কালারফুল আপনি ডিজাইন করা আছে। হ্যাঁ, আর্ট সিল্ক ম্যাটেরিয়ালটা জর্জেটের থেকে হালকা একটু হেভি হলেও এই ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এবং আপনি কিন্তু এটা ক্যারি করতে খুবই ইজি। জর্জেটটা যেমন একটু পিছলে হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু এটা কিন্তু এরকম থাকবে না, খুবই সুন্দর একটা, খুবই সুন্দরভাবে সেট হয়ে থাকবে। সো এটাও কিন্তু নিতে পারেন, আর 900 টাকার একটা ওড়না মাত্র 650 টাকায় পাচ্ছেন। বই প্রেমীদের জন্য এই যে দেখতে পাচ্ছেন বই মলাটের একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। বিভিন্ন বইয়ের যে মলাট বা প্রচ্ছদ, এটা কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টের মাধ্যমে এই ওড়নাটার মধ্যে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালে পাচ্ছেন, এটাও কিন্তু একটা আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের ওড়না। তো এটা খুবই সুন্দর, বিভিন্ন বইয়ের প্রচ্ছদ কিন্তু আমাদের এখানে তুলে ধরা আছে, দেখতে পাচ্ছেন। তো যারা বই প্রেমী আছেন তারা কিন্তু এই ওড়নাটা খুবই সহজেই নিতে পারেন এবং খুবই পছন্দ হবে আশা করি আপনাদের এই ওড়নাগুলো। তো যারা এই ওড়নাটা নিতে চাচ্ছেন মাত্র 650 টাকা পাচ্ছেন, 900 টাকার একটা ওড়না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্ম ডিজাইনে, পদ্ম ফুল ডিজাইনের, পুরো বডিটাই হচ্ছে আপনার পদ্ম ফুল ডিজাইনের এবং কালারফুল একটা ওড়না। এটা কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে করা, আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে করা একটা পদ্ম ফুল ডিজাইনের ওড়না। এটাও কিন্তু মাত্র 650 টাকা পাচ্ছেন আমাদের এই ওড়নার ক্যাম্পেইনে। horitokir এই ওড়নার ক্যাম্পেইনে কিন্তু 900 টাকার ওড়নাগুলো মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে জানাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের দুর্গাপূজার আরো একটি কালেকশন, খুব সুন্দর একটা কালারফুল একটা ওড়না। এটা হচ্ছে কমলা কালারের উপরে দেখতে পাচ্ছেন, কমলা কালারের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, পটচিত্র প্রিন্ট নিয়ে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না। এটাও কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপর পাচ্ছেন। এই প্রিন্টটাও আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপর পাচ্ছেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ওড়নাটি। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধুবনী প্রিন্টেড আর একটি ওড়না, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারফুল একটা ওড়না। এটাও কিন্তু খুব সুন্দর, এই যে দুই পাড়ে হচ্ছে আপনার কমলা কালারের বর্ডার দেওয়া আছে, খুবই সুন্দর একটা ওড়না। এটা কিন্তু হচ্ছে আপনার বাটার সিল্কের উপরে করা আছে, বাটার সিল্কের উপরে এই ওড়নাটা মাত্র 500 টাকায় পাচ্ছেন। বাটার সিল্কের এই ওড়নাটা মাত্র 500 টাকায় পাচ্ছেন। এই ওড়নাটা আমাদের কাছে মাত্র এক পিস আছে, যে নিতে চাচ্ছেন আমাদেরকে এটা দ্রুত জানাবেন। এটা যে আরেকটা ওড়না আছে, এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের, জর্জেট ম্যাটেরিয়ালের ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে বাটার সিল্কের ওড়নাটা মাত্র 500 টাকা পাচ্ছেন। শুধুমাত্র বাটার সিল্কের হওয়ার কারণে এটা আমরা 500 টাকা দিয়ে সেল করছি। আর আমাদের যে জর্জেট ম্যাটেরিয়ালের সেম প্রিন্টের, এটাও কিন্তু আমি এখন দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন মধুবনী প্রিন্টের এই ওড়নাটা, এর আগে যেটা দেখেছিলাম ওটা বাটার সিল্ক, এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়াল, ওয়েটলেস জর্জেট ম্যাটেরিয়ালের সেম প্রিন্ট সেম ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার করা, কালারফুল একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট। সো এটা হচ্ছে জর্জেটের ওড়নাটা হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা পাচ্ছেন জর্জেটের ওড়নাটা। আর ওটা যেহেতু বাটার সিল্ক ছিল, ওই বাটার সিল্কটা হচ্ছে আমরা 500 টাকা সেল করছি। ওইটা এক পিস আছে, ওইটা এক পিস হওয়ার কারণেই আমরা স্টক ক্লিয়ার করার কারণেই কিন্তু এটা আমরা একটু কমের ভিতরে সেল করছি। আর এই জর্জেট ম্যাটেরিয়াল এটা আপনার 650 টাকা পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন আমাদের horitokir দোপাট্টা ক্যাম্পেইনের লাস্ট ওড়নাটা দেখতে পাচ্ছেন যে আপনার এটা হচ্ছে গ্রামীণ দৃশ্য নিয়ে করা বাটিকের, যে বাটিক প্রিন্ট, গ্রামীণ দৃশ্য দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে গ্রামের বধূ যারা আছে কাজ করে যাচ্ছে বা ফিরতেছে, এরকম একটা পার্ট দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ওড়না তৈরি করা হয়েছে। এই ওড়নাটা হচ্ছে আপনার জর্জেট ম্যাটেরিয়ালে, ওয়েটলেস জর্জেট ম্যাটেরিয়ালের। এগুলো কিন্তু আমাদের সবগুলো ওড়নারই রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা। আমরা এখন কিন্তু এই ক্যাম্পেইনে, শুধুমাত্র এই ক্যাম্পেইনের জন্য আমরা 600 টাকা, 600 টাকা আছে, 500 টাকা আছে এবং 650 টাকারও আছে। তো এই ওড়নাগুলো কিন্তু 650 টাকা পাচ্ছেন। প্রত্যেকটা ওড়নারই কিন্তু স্ক্রিনে হচ্ছে মূল্যটা দেওয়া থাকবে। সো মূল্য নিয়ে কোনো টেনশন নেই, যে যেটা নিতে চাচ্ছেন আমাদের একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমি অর্ডার করার নিয়মটা আবারও বলে দিচ্ছি, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আর স্ক্রিনশট সহ যে যেটা নিতে চাচ্ছেন বা যে যে কটা নিতে চাচ্ছেন প্রত্যেকটার স্ক্রিনশট সহ আমাদেরকে ইনবক্স করবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।